স্যার, আমরা বইছি, আমরা যে পুষ মাসে কাজ করছি, কাজের টাকাটার লেগে।
আমরা
ও
আমরা তো মার্কেটে বিশ্বাস করে না, তারপরে ইও দেনা, বাকি দেনা করে। কার কাজের কাজ করলে কোনো বাকি নেই।
পুষ মাসের থেকে আমরা কাজ করছি, এই পর্যন্ত আজ আট মাস হয়েছে গা, আমরা স্যার টাকাটা পাইতেছি না।
হুম।
এরপর এরা তারা জিগাইলে কয় ইতিহাস পাওয়া যেত না। আমরা তো স্যার আমরা আইতাছি যাইতাছি, এরা কয় ঢুকছে না, টাকা ঢুকছে না, তাই আমরা কিটা করুম কোনকে, আমরা কিটা করুম?
আজকে গতবার ডিসেম্বর মাস থেকে কাম করছি, এখন আমরা দশ দিনের টাকা পাইছি।
একজনে মোটামুটি দশ দিন বাইশশো টাকা করে পাইব। আমরা পঞ্চায়েতের লেভেল যে কাজটা, রেগা কাজ হওয়ার পরে আমরা এফটিও কইরা আমরা অলরেডি ব্লকে পাঠিয়ে দিছি। আমরা অনেকবার ব্লকে যোগাযোগ করছি, হয়তোবা কোনো একটা টেকনিক্যাল ইস্যুর লেগে টাকাটা ঢুকতেছে না। আমরা তারারে কইছি যে আপনারা যে কাজ করতেছেন ওখানে ওখানে তো টাকা ক্লিয়ার পাইতেছেন, একটা আটকে রয়েছে দশ দিনের। আমরা আমরা যেহেতু সাধ্য মতো আমরা যে ব্লক অবধি আমরা যেতে পারি, আমরা স্টাফ জিআরএস তাহলে বারে বারে ব্লকে যাইতেছে। আমি ব্যক্তিগতভাবে বিডিওর সাথে কথা কইছি, আমার প্রধানও কথা কইছে, আমরা বারবারই চেষ্টা করতেছি টাকাটা কীভাবে ঢুকান যা। বিডিও স্যারেও কইছে যে টাকাটা আমরা এই যে এফটুটা আমরা উপর লেভেলে পাঠাইছি, হয়তো বা কিছুদিনের মধ্যে টাকাটা ঢুকতে পারে।
এনে দুশ টাকার যে টাকা দেওয়া হইতেছে না শ্রমিকরা,
টাকাটা যে দোষটা কার এটা কইতে পারতাম না, আমরা পঞ্চায়েত ক্লিয়ার, আমরা কাজ করাইয়া আমরা এফটিও ব্লক অব্দি পাঠাই দিছি, এতটুকু। মানে টেকনিক্যাল ইস্যু শুনতাছি, মানে দোষটা কার এটা সঠিক তো পাওয়া যেত না।
এমনি টাকা পাইব নি তারা?
অবশ্যই টাকা পাইব, আমরা এতদিন ধইরা,
সাত মাস হয়ে গেছে, তারা সাত মাস হয়ে গেছে কোনো টাকা পাইছে না।
হ্যাঁ আমরা পঞ্চায়েতে সবারই ক্লিয়ার, এই একটা এফটিও আটকে রয়েছে, মোটামুটি ষাট সত্তর জন শ্রমিক হইব, তারা টাকা আটকে রয়েছে।
কতজন শ্রমিক
আমরা ছয়টা ওয়ার্ড মিললা ষাট সত্তর জনের টাকা আটকে রয়েছে, অবশ্যই টাকা পাইব। এবং আঠারোর পর থেকে রেগার কাজ যতটা হইছে কোনো টাকাই আটকে না নাই, এবং এমনকি তারা যে সাত মাসের পরও যেই কাজগুলি করছে ওই টাকাটিও তারা পাইছে।
এই পঞ্চায়েতের মধ্যে? কয়টা ওয়ার্ড আছে?
এই পঞ্চায়েতের মধ্যে ছয়টা ওয়ার্ড,
শুধু এই দুইটা ওয়ার্ডের টাকা পাইতেছে।
এই দুইটা ওয়ার্ডের হইছে পাঁচ নম্বর আর তিন নম্বর ওয়ার্ডের কিছু মিললা ষাট সত্তর জনের টাকাটা আটকে গেছে।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন শর্মা, আমি হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।